সি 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 সি, পায়ের তলে গু, পায়ের তলে গু। কোন মাগির মুখ দেখে যে বিছান থেকে উঠনো, আজকে দিনটাই ভালো যাবে না।
ও মা, তুমি সকাল সকাল উঠি কাজ করার ধান্দা খুঁজছো নাকি? বিছান থেকে উঠি গালাগালি শুরু করে দিছো।
এই চুপ কর, ছোট মুখে বেশি বড় বড় কথা বলবি নি। তুই জানিস নি ওই বাজার মুখ দেখলে আমার দিনটাই ভালো যায় না, আর তুই ওই বাজার লেগে আমার সঙ্গে কাজই করছি।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
খালা, আমার কি জীবনে বাচ্চা হবে না? লোকের আর গালমন্দ আমি শুনতে পাচ্ছি নি। আর কতই বা আল্লাহ আমাকে শোনাবে, আমি কি জীবনে মা হতে পারবো না?
মা তুই কাঁদিসনি, তুই দেখবি তুই একদিন ঠিকই মা হবি।
খালা, আমার তো রিপোর্ট হয়ে গেছে, আজ ডাক্তারবাবুকে রিপোর্টগুলো দেখাতে যাব।
যা মা যা, আমি রাধা বাড়া করি নেব।
ডাক্তারবাবু, এলেন রিপোর্ট। আমি কি জীবনে মা হতে পারবো না ডাক্তারবাবু?
আপনার সব রিপোর্টই দেখলাম, আপনি মা হতে পারবেন, কিন্তু একটা সমস্যা আছে।
কিন্তু কি সমস্যা ডাক্তারবাবু?
রিপোর্ট দেখে যা বুঝতে পারলাম, আপনি মা হওয়ার কিছুক্ষণ পরেই মারা যাবেন।
ডাক্তারবাবু, আমি মা হতে চাই। আমার বাচ্চা হওয়ার পর আমি যে মারা যাব এই কথাটা আমার স্বামীকে বলবেন না ডাক্তারবাবু। আমার স্বামীর বুক ভরা আশা, সে আব্বা হবে, সেই আশা আমি এক নিমেষে ভেঙে দিতে পারি না ডাক্তারবাবু।
ঠিক আছে, আমি কিছু বলবো না।
Asima, ডাক্তারবাবু কি বললো? আমি আব্বা হব তো? তুমি মা হবা তো?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি আব্বা হবে আর আমি মা হব। খালা, আমার মাথাটা ঘুরছে আর বমি বমি ভাব করছে, আর আমার খুব গা গুলিয়ে উঠছে। কেন গো খালা?
আরে পাগলি, আমাদের স্বপ্ন পূরণ হলো, তুই মা হবি আর আমি দাদি হব।
খালা খালা, এত কি খুশির খবর! তোমার বউ আমাকে লিতো খুব হাসাহাসি করছো।
আরে বাপ Tahin, আমি দাদি হব আর তুই আব্বা হবি, আমাদেরকে খুশির খবর বল।
তাই নাকি খালা? আমি খুব খুশি খালা, আমি খুব খুশি।
ওগো, তুমি কি চিন্তা করছো? ঘুমাচ্ছ না যে?
জানো গো, তোমার লেগে আমার খুব চিন্তা হয়েছে। যতদিন আমাদের বাচ্চাটা না হবে ততদিন একটা চিন্তার বিষয় বলো।
ওগো, তুমি অত চিন্তা করছো কেনে? দেখো কিচ্ছু হবে না, অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো।
আমি তো সারাদিন বাড়িতে ছিলাম না, তুমি ঠিকঠাক খাওয়া দাওয়া করেছো তো?
হ্যাঁ গো হ্যাঁ, খেয়েছি। আমি যদি না খাই আমাদের বাচ্চাটা অমনি বড় হবে। খালা, তোমাকে একটা কথা বলবো, কিন্তু তার আগে আমাকে কথা দিতে হবে। তুমি এই কথাটা তোমার ছেলেকে বলবা না।
কি কথা বল মা?
খালা, ডাক্তারবাবু বলিছে বাচ্চা হওয়ার কিছুক্ষণ পরই আমি মারা যাব। এই কথাটা তুমি তোমার ছেলেকে বলবা না। ওর কত বুক ভরা আশা খালা, ওর স্বপ্ন আমি ভেঙে দিতে চাইনি। খালা, আমি মারা যাওয়ার পর তুমি আমার সন্তানটাকে দেখো খালা, তুমি আমার সন্তানটাকে দেখো।
এই মা, তুই আমাকে কি কথা বলছিস? আমার গা হাত পা সব থরথর করে কাঁপছে।
খালা, তুমি আমাকে কথা দাও খালা, তুমি আমাকে কথা দাও।
আল্লাহ জানে না করুক, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি তোর ছেলেকে সারা জীবন দেখব। Asima, তোর বিটা হয়েছে রে Asima, একবারে তোর মতন দেখতে, খুব সুন্দর হয়েছে। এই লে মা, তুই দেখ।
আমার যে সময় নাই খালা, তুমি তোমার ছেলেকে ডাকো খালা, আমিও তোমার ছেলেকে একটা কথা বলবো, ডাকো খালা।
খালা, Asima এরকম করছে কেনে? অসীমার কি হলো খালা?
ওগো, তুমি আমাকে কথা দাও, তুমি আমার সন্তানকে সারা জীবন দেখবে।
তুমি এইভাবে বলো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি আমাকে এইভাবে ছেড়ে যেতে পারো না। তোমার কিচ্ছু হবে না Asima, তোমার কিচ্ছু হবে না। ডাক্তার বাবু, ডাক্তার বাবু তাড়াতাড়ি আসেন এখানে।
সো স্যাড, আমি আর বাঁচাতে পারলাম না।
আব্বা আব্বা, আমি স্কুলে যাই, সবার মা আব্বা স্কুলে থসতে যায়, আমার তো মা নাই। আমার মা থাকলে আমাকেও ওইভাবে থসতে যাইতো। আব্বা, তুমি আমাকে নতুন মা এনে দাও, নাহলে আমি স্কুলেও যাব না, কিছু খাবো না।
আরে মধু, মা নাই ভালো আছি, সতার মা কখনো নিজের মা হয় না।
না আব্বা না, আমাকে মা এনে দিতেই হবে।
ঠিক আছে মধু, তোর সুখেই আমার সুখ, তোর কথাই হইলো।
ও মা, আমাকে দুটো খাই দাও না মা।
এই, আমি এখন মেকআপ করছি, সর এখান থেকে। তোকে খাই দেওয়ার টাইম নাই আমার। সতীন মরে গেছে, সতীনের কাটা থই গেছে, তোর মরণ নাই। আমাকে জ্বালাতে আসিস। আর শোন, আমাকে মামা কই ডাকবি নি, আমার পেস্টিসের ব্যাপার আছে। আমি এখনো সন্তানের মা হইনি, যখন তখন আমাকে মা বলে ডাকবি। সর এখান থেকে।
বৌমা, তুমি আমার লাতি খেয়ে এইভাবে বলছো কেন?
বেশি লাথি লাথি করবেন না, আছেন তো বাড়িতে ঘরে বসে খাচ্ছেন।
ও দাদি, তুমি মাকে কিছু বলো না দাদি।
ওগো বাবু খেয়েছে তো?
আরে খাওয়া খাওয়া, সারাদিন তো খাই, এর আবার কি শুধাইছো? হুম। আরে মামা, কেমন আছো? বসো বসো।
আমি তো ভালো আছি, কিন্তু তোর মুখটা শুকনো শুকনো কেন লাগছে মা? তুই কি ঠিক মতন খাওয়া দাওয়া করিসনি নাকি? জামাই বাবা তোকে সব কিছু এনে দেয় না নাকি?
আর বলো না মামা, বাড়িতে অশান্তির অশান্তি। সতীনের ছেলে থুই গেছে, জালিপুরি খেয়ে নিল।
এই শোন, তোর কিন্তু একটা ছেলে আছে, জামাই বাবা জানে না। এই কথা বলে কিন্তু বিয়ে দেওয়া হয়নি। এই কথা জানে জামাই বাবা জানতে না পারে, না হলে কিন্তু তোর অশান্তি হবে।
না মামা না, ওসব কথা ভুলি আসতে বলো মামা, না হলে আমার খালা শাশুড়ি শুনে ফেলবে।
শোন, তোর সতীনের ছেলেকে জানে নিজের ছেলে মতন ভালোবাসবি নি। তোর কেন তো একটা ছেলে আছে, তোর সতীনের ছেলের পেছতে জানে বেকার বেকার টাকা খরচা করবি নি। তোর নিজের ছেলের জন্যে কিছু গুচিলে। এই শোন, তুই সংসারের একটা কাজও যেন করবি নি, সব তোর ওই সতীনের ছেলেকে দিয়ে করে নিবি।
মামা, তুমি তো যুক্তিটা ভালোই দিছো, তোমার যুক্তিটা কিন্তু খুব ভালো। তুমি কি চাও বলো?
আর কি চাবো বল রে মধু, জামাই বাবা তো অফিস আছে, ম্যানেজারের চাকরিটা জামাই বাবা দিতক না। জামাই বাবাকে কথাটা বলিস না মা।
এই কথা মামা, তুমি ম্যানেজার হবে, আমি যা বলবো তাই তোমার জামাই শুনবে। আমার কথাই শেষ কথা, কালকে থেকে তুমি অফিসে জয়েন করবে।
এ না হলে আমার ভাগ্নি।